হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে তৈরি করব হচ্ছে রমজান মাসের স্পেশাল ফালুদা। তো ফালুদা তৈরি করতে যা যা লাগে সেগুলো কিন্তু আমি সব আগে থেকে রেডি করে নিয়েছি। এবার জাস্ট আপনাদের সামনে আমি তৈরি করে দেখাবো। তো আমি হচ্ছে বাসায় আজকে সকাল সকালে হচ্ছে জেলিগুলো বসিয়ে রাখছিলাম, তো ওগুলো আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আর এরপরে হচ্ছে আমি ফ্রুটগুলো কেটে নিয়েছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি আপেল কুচি নিয়েছি, আঙ্গুর কুচি নিয়েছি এবং কয়েকটা হচ্ছে ডালিম ফলের দানা নিয়েছি। তো এদিকে আমি দুধটা একটু ঠান্ডা করে নিচ্ছি, যেহেতু আমি বিকালবেলা বানাচ্ছি ইফতারির জন্য। আর এদিকে আমি সাবুটাও সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তো আপনারা যারা যারা ফুল রেসিপিটা দেখতে চান সবাই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজের হলে সবাই ফলো করে দিবেন। তো এদিকে আমি সাবুগুলো নিয়ে দুধের সাথে সুন্দর করে মিক্স করে দিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর হচ্ছে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তো আপনারা আপনাদের স্বাদ মতো বুঝে অনুযায়ী সে অনুযায়ী দিবেন। তো এখানে আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে এবার সুন্দর করে এগুলো মিক্স করে নিব। তো এটা হচ্ছে আমার ভিডিওর ফা মানে আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। সো আপনারা যারা যারা দেখবেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন আর কেমন হয়েছে সবাই কমেন্টসে বলবেন। তো এখানে আমি এবার আমার যে কেটে রাখা জেলিগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে জেলিগুলো কিভাবে বানাতে হয় অনেকে হয়তো জানে না, তো আপনারা যারা জানেন না অবশ্যই কিন্তু আমার কমেন্টস বক্সে ইনবক্স করবেন, আমি অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তো এবার এভাবে আমি আস্তে আস্তে সব উপকরণগুলো এবার মিক্স করে নিব। তো এই দুটো দিয়ে আমি নাড়াচাড়া করছি। দেখুন আগে থেকে আমার ফালুদাটা দেখতে কত সুন্দর হয়েছে। তো হচ্ছে আপনারা আমার মানে ফার্স্ট ভিডিওটা দেখে কেউ উল্টাপাল্টা কমেন্টস করবেন না, কারণ যেহেতু আমি নতুন সেহেতু আমার একটু ভুলভ্রান্তি হতেই পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এরপরে আমি ফলগুলো দিয়ে দিচ্ছি, মানে কেটে রাখা যে ফ্রুটগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এরপরে হচ্ছে সবগুলো দেওয়ার পরে আবারও সুন্দর করে মিক্স করে নেব। এইভাবেই কিন্তু রেডি হয়ে গেল আমার আজকের ফালুদা। তো ভিডিওটা বেশি আজকে লং করব না, সবাই আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলবেন। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন। সো সবাইকে আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।